আচ্ছা স্যার কি আচ্ছা,
গাড়ি দেখে।
এই আলোটা একটু একটা আলো ঘোরা যাবে, সমস্যাই তো।
এই সাউন্ড ভিতরে কিনা খুঁজছিস জানে।
এটা তো পাহারায় পড়ে, এটা থাকেই তো। আর এই যে দোকানটা তো আছেই, সারাদিন ছেলেপেলে থাকে, লোকজন চলাফেরি।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও দুর্গা উৎসব পালনের উদ্দেশ্যে প্রতিমা আমাদের দেউড়ি দিয়ে তৈরি করছিলাম। তো আমাদের ক্যামেরাটা গতকালকে লাগাইছি, মোবাইলে এখন আমরা সেট আপ দিতে পারিনি। এমনি মেমোরি কার্ডে, আইপি ক্যামেরা তো মেমোরি কার্ডে আর কি সেট আপ ছিল। তো আমার সন্ধ্যাবেলা আমাদের ক্যাশিয়ার সাহেবদের আজকে আমাদের পাড়ার লিস্ট আছে, ওই যে ওখানে আমাদের পাড়ার লিস্ট আছে, আমাদের গতকালকে পাড়া ছিল। তো সন্ধ্যার পরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হতেছিল, এমন সময় 20 মিনিট আর কি কারেন্টও ছিল না, 20 থেকে 25 মিনিট। এই সময় যারা পাহারা দিবে তারা আইসে, আসার পরে দেখে যে আমাদের কার্তিকের হচ্ছে মাথাটা মুড়াই দিয়ে গেছে, দুই ডানা ভাঙছে, ময়ূরটা ভাঙছে, আর হাঁসটা ভাঙছে, আর সরস্বতীর দুই ডানা আর ওই যে মাথার তাসটা ভাঙছে।
পাহারা কয়টা থেকে রাত কয়টা পর্যন্ত দেন?
পাড়া আমাদের 8:30টার থেকে 9টার থেকে শুরু হয়, যেহেতু সবাই এখানে পরের দোকানে কাজ করে, হ্যাঁ, বা নিজের ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবাই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে খাওয়া দাওয়া করে আসে। তা এই
আপনাদের যে ধর্মীয় উৎসব সেটা কত তারিখে হওয়ার কথা ছিল?
এটা 28 তারিখে আমাদের ষষ্ঠী।
ষষ্ঠী না একদিনের
হ্যাঁ, না, আমাদের এটা 28 তারিখে ষষ্ঠী, আমাদের 2 তারিখ পর্যন্ত চলমান ছিল, 2 তারিখে বিসর্জনের ডেট ছিল। হ্যাঁ, তো আমরা আমাদের ক্যাশিয়ার মহোদয় যখন আসে, ক্যাশিয়ার মহোদয় আসার পরে আমার কাছে ফোন দেয় এবং পাড়ার ছেলেপেলে সবাই এক জায়গায় হই, আমাদের এসপি স্যার আইছিল, এসিল্যান্ড স্যার আইছিল, ওসি স্যার আমাদের।
এটা কি ধারণা করছেন আসলে?
এটা আসলে আমাদের কোনো ধারণাই নেই।
তার সাথে বলবো ধারণা
না না, আমাদের আপনি হয়তো জানবেন যে পোড়াদহ ইউনিয়ন না, কুষ্টিয়া জেলার ভিতরে আমার সোবদা ওয়ার্ডের মতো ভালো একটা ওয়ার্ড নেই, যে ওয়ার্ডের মানুষ মানে কোনো জ্ঞানজাম ফেসাতে যায় না।
এই ওয়ার্ডে সনাতন ধর্মাবলম্বী মানুষ কেমন রয়েছে?
আমাদের এই ওয়ার্ডে আমরা প্রায় 150 বা 160 জন আমাদের আছি আমরা।
আর এই ইউনিয়নে?
ইউনিয়নে আমাদের প্রায় 1300 হিন্দু লোকজন আছে।
আর অন্য কোন ইউনিয়ন এটা?
এটা পোড়াদহ ইউনিয়ন।
পোড়াদহ ইউনিয়ন। আর আশপাশের ইউনিয়নগুলো?
আশপাশে ইউনিয়নে আমাদের কেপুরে এটা পোড়াদার ভিতরেই। আমাদের পোড়াদহ ইউনিয়নটা অনেক বড়।
আলচারা ইউনিয়ন।
আলচালা ইউনিয়নে একটা হয়, আলচালা ইউনিয়নে 2-3টা হয়, চিতলিয়া আমাদের ভিতরে,
আপনারা কোন ইউনিয়ন? পোড়াদহ ইউনিয়ন।
আমরা পোড়াদহ ইউনিয়নের ভিতরে।
আবার পোড়াদহ ইউনিয়ন বা চিথলিয়া ইউনিয়নেও সনাতন ধর্মাবলম্বীরা আছে।
না, চিতলিয়াও পোড়াদহ ইউনিয়নের ভিতরেই।
টোটাল এই 2-3 ইউনিয়ন মানে আলচারা, পোড়াদহ আর চিথলিয়া দিয়ে আপনার।
না না, চিতলিয়া পোড়াদহ ইউনিয়নের ভিতরেই।
আচ্ছা, এই দুই ইউনিয়নে মানে কেমন সনাতন ধর্মাবলম্বীরা বসবাস করে?
দুই ইউনিয়নের ভিতরে ওই ইউনিয়নটা তো আলচালাটা আমাদের গুনার ভিতরে নেই। আমাদের যেহেতু আমাদের শ্মশানের হিসাবে 1300 থেকে 1300 প্লাস আমাদের সনাতন ধর্ম লোক আছে।
তাহলে এখন কি মানে সাধারণত কোনো উদ্দেশ্য বা আপনাদের
এটা আমরা মাথায় আনতে মানে কোনো বলার ভাষা নেই তো যে।
এখন পর্যন্ত মানে আপনাদের এই জায়গা থেকে এমন কোনো ঘটনা ঘটছে কি মাসখানেকের মধ্যে আপনাদের উপরে চড়াও হওয়া?
না না না, আমাদের পরপর তিনবার এখানে অনুষ্ঠান হচ্ছে, তিনবার নামযজ্ঞ হচ্ছে। নামযজ্ঞটা কিন্তু আপনার অনেক বৃহত্তম একটা অনুষ্ঠান, যেখানে 4টা দিন আমাদের এই রাস্তাটা, আমাদের এখানকার যারা মুসলিমরা আছে তারা দুই সাইডের রাস্তা বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে বলে যে ওদের অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান শেষ না পর্যন্ত এমনি ভ্যান দেয়। তাহলে চিন্তা করেন আমরা কি সম্প্রীতির বন্ধনে থাকি। আমাদের এমন কোনো নেই।
তার মানে এটা দুর্বৃত্তরাই করছে, মানে
এখন আমাদের এলাকার কেউ না, আমাদের এলাকার আমরা কল্পনা তো আনতে পারি না আমার এলাকার কেউ এটার সাথে সম্প্রীতি। মানে আমার নাম শ্রী শিবাস কুমার দে শাওন, আমি এখানকার পূজা কমিটির সাধারণ সম্পাদক, হ্যাঁ, এবং সাবেক সেক্রেটারি মন্দির কমিটি।
কি দায়িত্ব আছে? পূজা উদযাপন কমিটি। ও আচ্ছা আচ্ছা। আর এই যে এই মন্দিরটার নাম কি এটা?
এই মন্দিরটার নাম হচ্ছে, এটা আমাদের অস্থায়ী, এটা আমাদের স্থায়ী মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী রক্ষা কালী মন্দির।
আচ্ছা
হ্যাঁ, আর এটা আমাদের দুর্গা মন্দির হিসাবে আপাতত অস্থায়ীভাবে আছে। এখনো কোনো যদি সরকারি বা আমাদের ব্যক্তিগতভাবে ফান্ড থেকে আমাদের এখন তৈরি করার উদ্দেশ্য আছে, তৈরির চেষ্টা করছি।
বলবেন।
আমার নাম শ্রী সুকুমার চন্দ্র দে, সুকুমার দে দিলেই হবে।
আচ্ছা, এই যে আপনাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে একটি উৎসবের আয়োজন করতে যাচ্ছেন, এরই মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘটনা মানে আজকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে কারেন্ট ছিল না, তারপরে এই ঘটনা। আমাদের লোকজন মানে বেড়ায় এসে দেখে যে এই ঘটনা, ওরা হয়তো সুযোগ পায়নি যে সম্পূর্ণ ভেঙে ফেলার আর কি।
এখানে আসলে সম্পূর্ণ তো ভাঙতে পারেনি, যে অংশটা ভেঙেছে, আঘাত হেনেছে, এটা
না না, এইটা দুই তিনটে, এটা তো একটা খারাপ জিনিস। এ যাবৎ তো এই ধরনের কোনো ঘটনা আমাদের এখানে হয়নি, আর কারোর সঙ্গে গন্ডগোল খেচাখেচও নেই।
আপনি এ নিয়ে আতঙ্কে রয়েছেন কিনা?
মানে এটা হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক তো আছেই একটা, তো এটা তো বিষয়, যতদিন ওই পুজোটা শেষ না হবে ততদিন তো আমরা আতঙ্কেই থাকবো। এখন আরো বেশি একটা ইয়ে এসে গেল।
যেহেতু এই পূজাগুলি আনন্দ উৎসবও তো ছিল, যেহেতু একটি উৎসবের এরকম কি আমেজ ছিল আপনাদের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো ছিলই, না হলে আর পুজো হবে না তো, আনন্দ না থাকলে তো আর পুজো হবে না।
তার মানে একটা আনন্দ উৎসবের আয়োজনের মাঝখানে হঠাৎ আতঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, আয়োজনের মাঝখানে হঠাৎ করে এই বিঘ্ন।
আপনার
আর এই যাবতে এই ধরনের কোনো ঘটনা কারোর সঙ্গে রেষারেষি বা এই ধরনের কোনো ইয়ে হয়নি, তাহলে তো আমরা আরো সাবধান হতাম আর কি।
আমি রথীন্দ্রনাথ দত্ত পবন, আমি পোড়াদহ কলেজেই অনার্সে আর কি অ্যাকাউন্টিং নিয়ে পড়ালেখা করছি।
এই যে আপনারা তো নতুন প্রজন্ম, এই যে আপনাদের একটা ধর্মীয় রীতিনীতি পালনের বা উৎসবের জন্য যে আয়োজন করছেন, হঠাৎই যে ঘটনাটা ঘটলো,
হ্যাঁ হ্যাঁ। আসলে বিষয়টা কি,
এটা একটু জানাবেন এবং কোন প্রতিমায় তারা ভাঙচুরটা চালিয়েছে এটা একটু।
এখন উৎসব মানেই আনন্দ, আমাদের মনের মধ্যে সবসময় একটা আনন্দ উৎফুল্ল কাজ করে যে একটা অনুষ্ঠান আমরা সবাই মিলে করছি। তা এই মধ্যে ইতোমধ্যে এটা আমাদের দেখা যাচ্ছে যেখানে আমাদের বিদ্যার দেবী সরস্বতী, সরস্বতী মা, আর এদিকে কার্তিক আছে। তো ওনাদেরকে আর কি ভাঙা হয়েছে, আর তাদের বাহন রাজহাঁস আর ময়ূর, এইগুলো আর কি ভাঙা হয়েছে। আর মোটামুটি খুব একটা ক্ষতি করতে পারে নাই, কিন্তু যতটুকু করার করে ফেলছে।
আসলে এখন কি আতঙ্কের মধ্যে রয়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, একটু আতঙ্ক তো কাজ করে, যেহেতু আমরা এখানে মানে নতুন আর কি বলা চলে। আমরা এই পাড়ায় খুব একটা তো না, বিগত 3 বছর, এবার দিয়ে 3 বছর হচ্ছে আমরা পুজো করছি, তার মধ্যে
এই 3 বছরের মধ্যে এ ধরনের কোনো ঝামেলা
না কোনো রকম ইয়ে পাইনি, এই প্রথমবার।
এখানে কি 3 বছর ধরেই
হ্যাঁ,
3 বছর হচ্ছে।
আনুষ্ঠানিকতা চলছে?
3 বছর, এটা এটা রানিং 3 বছর চলছে।
আর কালী পূজা আপনার মেলা বছর ধরে।